বিরাট কোহলি আন্তর্জাতিক ক্রিকেট থেকে, টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে নিয়েছেন। এটাকে আপনি ভাবতে পারতেছেন, মানতে পারতেছেন? আমি মানতে পারতেছি না। কিভাবে মানবেন? তার মতো একজন ফিটেস্ট ক্রিকেটার, তাকে জোর করে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড অবসর নিতে বাধ্য করছে। বিষয়টা এরকমই। আপনারা যদি আমার সাথে একমত না হন, আপনারা কমেন্টস করে জানাতে পারেন। দেখেন, 3 থেকে 4 দিন আগে রোহিত শর্মা, আজকে বিরাট কোহলি। আমরা জানি ipl একদিকে শেষ হবে, এর কিছুদিনের মধ্যে ইন্ডিয়ান টিম যাবে ইংল্যান্ড ট্যুরে। ইংল্যান্ড ট্যুরে যাওয়ার আগে এত ধরনের ম্যাসিভ পরিবর্তনের পিছনে কি অজিত আগারকার এমনকি গৌতম গম্ভীর কি দায়ী কিনা, সেটাও আপনারা কমেন্টস করে জানাবেন। দেখেন, এমন একজন ক্রিকেটার যে কিনা ভারতবর্ষের বলেন বা সমগ্র বিশ্বের গ্লোবাল আইকন বলেন, বর্তমানে সচিনের পরে যদি ব্যাটিংয়ে কোনো বড় তারকা যদি জন্ম নিয়ে থাকে তাহলে বিরাট কোহলির উপরে কোনো ব্যাটসম্যান বর্তমান বিশ্বে নাই। যদিও তিনি একটু ব্যাড প্যাচের মধ্যে দিয়ে যাচ্ছেন, খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। বিগত 5 বছর তার 3টে টেস্টের সেঞ্চুরি রয়েছে। বাদ দিলাম সব কথা, ওভারঅল স্ট্যাট যদি আপনারা ধরেন 130টি ম্যাচের মতো তিনি খেলেছেন, 9370টি রান। তিনি যদি আর একটা বছর কন্টিনিউ করতে পারতেন 10,000 রানের মাইলফলক কিন্তু তিনি ছুঁতে পারেন, যেখানে তার 30টি অর্ধশতক রয়েছে, 31টি শতক রয়েছে। এই ধরনের প্লেয়ার এই একটি মাইলফলকের আশা তিনি কেন ছেড়ে দিবেন? তার তো ওই ধরনের কোনো ইনজুরি নাই, শারীরিক কোনো অসুস্থতা নাই, তাহলে তাকে কেন জোরপূর্বক তাকে টেস্ট থেকে অবসর করানো হলো, সেটা অ্যাজ এ ফ্যান আমি জানতে চাচ্ছি ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের কাছ থেকে আপনাদের মাধ্যমে। আপনারা যদি সেই জিনিসটিকে ওইভাবে পৌঁছায় দেন তাহলে আমরা জানতে পারবো। আপনারা যদি এক বিষয় খেয়াল করে থাকেন, ধোনির অবসরের পরে যখন তিনি permanently as a captain Indian ক্রিকেটের দায়িত্ব নিলেন সাদা পোশাকের, তখন থেকেই কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট এই জায়গা থেকে ওই জায়গা পর্যন্ত চলে গেছে, মানে নিচ থেকে উপরে চলে গেছে। তার যে অ্যাগ্রেসিভনেস, মাঠে তিনি যে ধরনের উত্তেজনাপূর্ণ আচরণ করতেন, শুধু কি খেলাকে কেন্দ্র করে, তিনি খেলাকে ভালোবাসেন সেই কারণে। একজন বলার উইকেট নিছে তার আনন্দজনক তিনি, আবার একজন 4-6 মারছে ড্রেসিং রুমে বসে থেকেও সেটা তিনি সেলিব্রেশন করতেছেন, কিংবা অপর প্রান্ত থেকেও তিনি সেলিব্রেশন করতেছেন। ক্রিকেটটাকে তিনি এতটাই এনজয় করতেন খেলার মাঠে অন্তত, তার যে সেলিব্রেশন, তার যে এক্সাইটমেন্ট, এগুলো কিন্তু চোখে লাগার মতো, এবং আমার মতো যারা ফ্যান রয়েছে আমরা কিন্তু খুবই তাকে ভালোবাসতাম। কিন্তু দেখেন তাকে কেন এভাবে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড এই সিদ্ধান্তটা নিতে বাধ্য করলো, এটা আমি কোনোভাবে মানতে পারতেছি না। ইন্ডিয়ান ক্রিকেটের ফাস্ট বোলিংয়ের যে রেভলিউশনটা হয়, এটা কিন্তু তার হাত ধরে হয়েছে। ওইখানে মোহাম্মদ শামি, বর্তমান যুগের জাসপ্রীত বুমরা, এমনকি আগের যুগের ঈশান্ত শর্মা, যেখানে 100টি টেস্ট খেলেছেন, তাদের হাত ধরে কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট অনেক উপরে চলে গিয়েছিল। আপনার যদি মনে পড়ে থাকে, অস্ট্রেলিয়াকে 2018-19 সালে সর্বপ্রথম কোন এশিয়ান দল বিরাট কোহলির নেতৃত্বে তারা হারাইছিল। বুঝতেই পারতেছেন, 2018-19 সালে সম্ভবত 22 বছর পরে এশিয়ান কোনো টিম না, মনে করেন ইন্ডিয়া শ্রীলঙ্কার মাঠে তাদেরকে হারাইছে। বুঝতেই পারছেন বিরাট কোহলির অর্জনটা কতটুকু ছিল। এমনকি ইংল্যান্ডে 2018 সালে তিনি দুটি সেঞ্চুরি করেছিলেন, যদিও ওই সিরিজ তারা হেরেছিল, কিন্তু দুর্দান্ত কিন্তু সেঞ্চুরি ছিল। এখন দেখেন ওভারঅল যদি তার স্ট্যাট দেখেন, দুর্দান্ত মানুষ, দুর্দান্ত প্লেয়ার, কিন্তু কোভিডের পর থেকে তিনি ওইভাবে খেলতে পারতেছেন না, এটা সত্যি। কিন্তু তার মাঝখানে তো এখনো পর্যাপ্ত ক্রিকেট তো বাকি আছে। আমরা তো দেখেছি যে বড় বড় প্লেয়াররা বড় বড় সময় 3-4 বছরের একটা প্যাচ থাকে যে রান করতে পারে না। তিনি তো এখনও ওডিআই ফর্মেটে বলেন, টেস্ট ফর্মেট, টি20 ফর্মেটে বলেন, রান তো করে যাচ্ছেন। কিন্তু তাকে যদি একটু সময় দেওয়া হইতো আর একটু যদি ক্যারি করা হইতো, আমার মনে হচ্ছে যে তিনি পারতেন। এখন তাকে যে কেন সময় দেওয়া হলো না সেটা আমার বোধগম্য না। আপনারা যদি খেয়াল করে থাকেন, ভারতের ইতিহাসের সর্বোচ্চ রান মানে অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন হিসেবে কিন্তু তার দখলে রয়েছে। সুনীল গাভাস্কার, MS Dhoni, এর উপরেই কিন্তু বিরাট কোহলির স্থান। সুতরাং বুঝতেই পারতেছেন তাকে কিন্তু আপনি ছোট করে দেখার কোনো সুযোগ নাই। তিনি যে একজন প্রপার ব্যাটসম্যান এবং তিনি যে দুর্দান্ত খেলতে পারেন এটা নিয়ে কিন্তু কারো ডাউট নেই। কিন্তু তার একটা সমস্যা কিন্তু আমাদের চোখে পড়েছিল কিছুদিন ধরে, যে তিনি ফোর স্ট্যাম্পের বাইরের কিছু বল তিনি ভালো করে খেলতে পারতেন না, এজ লেগে যেত স্লিপে কিংবা কিপারের হাতে তিনি ক্যাচ দিয়ে বসলেন। এটি কি কাল হয়ে দাঁড়ালো কিনা সেটা কিন্তু আমার বোধগম্য না। এটা যদি হয়েও থাকে অন্তত তাকে সুযোগ দেওয়া উচিত ছিল ইংল্যান্ড ট্যুরটি তিনি সম্পন্ন করার জন্য। তিনি দেখেন সর্বপ্রথম তিনি 2014 সালে গিয়েছিলেন, ওই সালে তিনি ভালো কিছু করতে পারেন নাই, কিন্তু 2018 সালে দুর্দান্ত খেলেছেন, দুটি সেঞ্চুরি করেছেন, তারপরেও কিন্তু দলটি কিছুই করতে পারলো না, 4-1-এর ব্যবধানে হারলো। 2021 সালে সম্ভবত লাস্ট তিনি গিয়েছিলেন, ওই বছর তেমন কিছু করতে পারেন নাই। কিন্তু তিনি এবার একটি বড় আশা নিয়েছিলেন, তার ফর্মটিকে তিনি রিগেন করতে পারতেন এবং তিনি দেখাই দিতে পারতেন যে আমি ওয়ান অফ the best, আমি আগেও ছিলাম এখনও আছি। কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড তাকে দিল না, তাকে বাইফোর্স কিন্তু বাধ্য করলো রিটায়ারমেন্টের সিগনেচার করার জন্য। এটা কিন্তু আমি কোনোভাবে মানতে পারতেছি না। বিরাট কোহলি এত বড় মানের প্লেয়ার, আপনারা যদি কাউন্ট করতে যান যে তিনি কোন ম্যাচে ভালো খেলেছেন যেটার কারণে দল ভালো করেছে, সেটা আসলে বলে কয়ে শেষ করা যাবে না। তাকে তো চেজ মাস্টার বলাই হয় ওডিআই ক্রিকেটে, বাদ দিলাম ওডিআই ক্রিকেটের কথা। সাদা পোশাকে তিনি নেহাত খারাপ প্লেয়ার তো সেটা বলতে পারবেন না, কারণ 9000-এর উপর রান এটা কিন্তু একদিন আর দুই দিনে হয় না। সুতরাং বুঝতেই পারতেছেন 2011 সালে যে ছেলেটির উদ্বোধন হয়েছিল টেস্ট ক্রিকেটে, তারপর 2014 সালে যখন তিনি সর্বপ্রথম ন্যাশনাল টিমের হয়ে ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করেছিলেন, ওই দিনই কিন্তু তিনি দুটি সেঞ্চুরি করে ফেলেছিলেন। একদিনে তো আর করেন নাই, মানে টেস্টের দুই ইনিংসে তিনি দুটি সেঞ্চুরি করতে পেরেছেন। অ্যাজ এ ক্যাপ্টেন কিন্তু গ্রেগ চ্যাপেল ছাড়া বর্তমান ক্রিকেট বিশ্বের আর কোনো ক্যাপ্টেনের কিন্তু এই রেকর্ডটি নাই। সুতরাং বুঝতেই পারতেছিলেন তার যাত্রাটা কীভাবে হয়েছিল, কিন্তু তার এন্ডিংটা যে এভাবে হবে সেটা কিন্তু আমি কোনোভাবে আশা করতে পারতেছি না। এখন আমি মানতে পারতেছি না যে তাকে বাই ফোর্স, আদারওয়াইজ অন্য কোনো কারণ তো আমি দেখি না। He is more than capable এবং মোর দেন ফিট একজন। এই অবস্থায় তাকে যে রেখে ইংল্যান্ডে যাচ্ছে যে একটি দল, আপনি দেখেন নাই রোহিত শর্মা, নাই বিরাট কোহলি, নাই অজিঙ্কা রাহানে, নাই পূজারা, নাই আশ্বিন। সুতরাং বুঝতেই পারতেছেন এরকম একটি দল নিয়ে যখন এখন যাবে তারা এখন ইংল্যান্ডের মাটিতে তুলোধনা হয়ে যাবে, যেখানে ইংল্যান্ডের মাটিতে বড় বড় প্লেয়াররাই খেলতে পারতেছে না। এখন কী কারণে এই ধরনের কাজ হলো সেটা তো আমি বলতে পারতেছি না। তবে আমি এতটুকু বলতে পারি যে বিরাট কোহলির শূন্যতা এটা পূর্ণ করার মতো না। সারা ক্রিকেট বিশ্ব এটির অভাব পূরণ করতে পারবে না। কারণ হচ্ছে তার মতো প্লেয়ার কিন্তু মানে একটা ডিকেডের পরে বা একটা শতাব্দীতে এক দুজন জন্ম নেয়, তার মাঝখানে বিরাট কোহলি একজন। সুতরাং বুঝতেই পারতেছেন বিরাট কোহলির প্রতি যে আমাদের যে ভালোবাসা ছিল এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, কিন্তু তাকে যে আর আমরা সাদা পোশাকে দেখতে পারবো না, এই শূন্যতার অভাব কিন্তু কেউ পূরণ করতে পারবো না। আমরা কিন্তু এই অভাবটা নিয়ে আজীবন বেঁচে থাকবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা, তার জন্য শুভকামনা রইল। Thank you legend, we all love you Virat Kohli.